আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afra Cutting Centre. আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে খুবই সহজ নিয়মে বাচ্চাদের হিজাব কাটিং ও সেলাই করে দেখাবো এবং বাচ্চাদের ও বড়দের গলা এবং ক্যাপের মাপ কত নিতে হবে তাও আজকে আমি এই ভিডিওতে শেয়ার করব। তো ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে আমি প্রথমে কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি, তারপরে আমি কোনাকুনিভাবে আরেকটা ভাঁজ দিয়ে নিয়েছি। আপনারা একটু খেয়াল করুন তাহলে বুঝতে পারবেন। এখন আমি লম্বার মাপটা নিয়ে নেব। লম্বা হবে আমাদের 24 ইঞ্চি, সাথে আমি সেলাইয়ের জন্য 1 ইঞ্চি যোগ করেছি। 25 ইঞ্চিতে এখন মার্ক করে দেব। আমি উপর থেকে ফিতাটা চাপ দিয়ে ধরে তারপরে একটানে রাউন্ড করে মার্ক করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে থেমে থেমে তারপরও মার্ক করতে পারেন। এটা আমার কাছে বেটার মনে হয়, তাই আমি এরকমভাবে মার্ক করেছি। আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা মার্ক করে নেবেন। এখন আমি কাপড়টুকু কেটে নেব। কাপড়টুকু কাটা হয়ে গেলে আমার নিচের অংশে জয়েন দিতে হবে। তার জন্য আমি বাড়তি যে কাপড়টুকু ছিল ওই কাপড়টুকু উপরের কাপড়ের সাথে রেখে সেলাইয়ের কাপড় বাদ দিয়ে তারপরে আমি এখন কাপড়টুকু কেটে নেব। এখানে আমি কাপড় নিয়েছিলাম 1 গজ 2 গিরা পরিমাণে, তাই হিজাবের নিচে জয়েন হয়েছে। আর আপনার যদি 1.5 গজ পরিমাণে কাপড় নেন 25-26 ইঞ্চি লম্বার জন্য, তাহলে আশা করি আর কোনো জোড়া হবে না। তো এখন আমি উপরে মাথার দিকে যে মিডল, ওই মিডল পয়েন্টে আমি একটু কাঁচির সাহায্যে কাট করে দেব, যাতে সেলাইয়ের সময় বুঝতে সুবিধা হয়। এই যে আমি আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু ছোট করে কাট করেছি। এখন উপর থেকে ধরে তারপর এখন আমি গলার মাপটা নিয়ে নেব। এখানে আমি ছোটদের জন্য যেহেতু এই হিজাবটা তৈরি করছি তাই আমি 9 ইঞ্চিতে মার্ক করে দিলাম। আর আপনার যদি বড়দের হয় তাহলে আপনারা এখানে 11 ইঞ্চিতে মার্ক করে দিতে পারেন, তাহলে একদম ঠিক হবে। এখন আমি ক্যাপ কেটে নেব। তার জন্য এখানে আমি লম্বা কতটুকু কাপড় নিয়েছি, এই কাপড়টাকে আমি সোজা করে ভাঁজ করে তারপর আমি আরেকটা ভাঁজ দিয়ে ডাবল করে এখন আমি 9 ইঞ্চি লম্বা করে কাপড়টা কেটে নেব। ছোট বাচ্চাদের জন্য 9 ইঞ্চি এনাফ, আর বড়দের হলে আপনারা আর একটু বাড়িয়েও নিতে পারেন। এখন আমি এই কাপড়টাকে আবার ডাবল করে ভাঁজ করে 4 ভাঁজে ভাঁজ করে নেব। আর আপনারা যদি ক্যাপটা ডাবল করে দিতে চান তাহলে 8 ভাঁজে ভাঁজ করে নেবেন। ডাবল কাপড়টা আর একটু বেশি নিয়ে তারপর ডাবল করে ভাঁজ করে নেবেন। এখন আমি চৌড়ার মাপ নিয়ে নিয়েছি 2.5 ইঞ্চি এবং লম্বার মাপ নিয়ে নিয়েছি 4 ইঞ্চি। আর আপনার যদি বড়দের হয় তাহলে 3 থেকে 3.5 ইঞ্চি চৌড়ার মাপ নেবেন এবং লম্বাটা নেবেন 5 থেকে 6 ইঞ্চি। এখন আমি একটু রাউন্ড শেপ করে মার্ক করে তারপরে কাপড়টুকু কেটে নেব। আপনারা একটু খেয়াল করুন তাহলে বুঝতে পারবেন যে আমি কাপড়টাকে কিভাবে কাটছি।
কাপড়টুকু কাটা হয়ে গেলে এখন আমি এই ক্যাপের মিডলে একটা মার্ক করে দেব সেলাই করার সুবিধার জন্যে। এখানে আমি ছোট করে কাট করে দেব, বেশি বড় করে কাট করতে গেলে সেলাইয়ের সময় কাপড়টা বেশি করে সেলাই করতে হবে। এখন আমি সেলাই করে দেখিয়ে দিচ্ছি। আমি যখন সেলাই করতেছিলাম তখন কারেন্ট ছিল না, তাই ভিডিওটা একটু অন্ধকার হয়েছে। আর এই হিজাবটা যে কাস্টমার আমাকে দিয়েছিল, ওই কাস্টমারের এই হিজাবটা আর্জেন্ট লাগতো, তার জন্যেই আমার কারেন্ট ছাড়াই সেলাই করতে হয়েছে। আচ্ছা যাই হোক, এখানে আমি জয়েন দেওয়ার জন্যে কাপড়টাকে সোজা সাইডে রেখে তারপর জোড়ার কাপড়টাকে আমি উল্টো সাইডে রেখে তারপর আমি জয়েন্টটা দিয়ে দেব। এখানে বেশি টানাটানি করে জয়েন্টটা দেওয়া যাবে না, তাহলে কাপড় ভাঁজে মিল পড়বে না। এখানে আপনারা নর্মালি ধরে তারপর সেলাইটা দিয়ে উপরে একটা চাপ সেলাই দিয়ে দেবেন। চাপ সেলাইটা অবশ্যই দেবেন, যে কোনো জোড়া সেলাই করার সময় অবশ্যই উপরে চাপ সেলাইটা দিয়ে দেবেন, তাহলে সেলাইয়ের ফিনিশিংটা অনেক ভালো আসে এবং সেলাইটা খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। মিডলে যে আমি কাঁচির সাহায্যে মার্ক করেছিলাম সেই অংশটুকু রেখে তারপরে আমি ক্যাপের যে মিডলে মার্ক করেছি ওই দুই মার একসাথে বসিয়ে তারপরে আমি ক্যাপটা জয়েন করে নেব। এখানে অবশ্যই মিডলে ক্যাপটা জয়েন করতে হবে, তা না হলে কিন্তু ক্যাপটা পরার সময় বাঁকা দেখা যাবে, বাঁকা হয়ে যাবে। এখানে আমি ভালো করে ধরে তারপরে আস্তে আস্তে সেলাইটা দিয়ে দেব। এখানে যে ক্যাপের রাউন্ডটা আছে ওই রাউন্ডটা অবশ্যই একটু সেলাই করতে নতুনদের জন্য ঝামেলা হতে পারে, এই কাজটা আপনারা আস্তে আস্তে করবেন, তাহলে ক্যাপের রাউন্ড সেলাই করতে সমস্যা হবে না। এখন আমি আরেক পাশ ঘুরিয়ে আমি এটাও সেলাই করে নেব। সেলাই করা হয়ে গেলে এখন আমি রাউন্ডগুলোতে কাঁচির সাহায্যে একটু একটু করে কাট করে দেব, যাতে ফিনিশিংটা ভালো আসে, যাতে সেলাইটা ভালোভাবে বসে যায়। এখানে আপনারা আস্তে আস্তে করে কাটটা করবেন যাতে সেলাইটা না কেটে যায়। এখন আমি উপরে চাপ সেলাই দিয়ে দেব। তার জন্য আমি এক মাথা থেকে ধরে তারপরে আমি উপর দিক দিয়ে চাপ সেলাই দিয়ে আর গলার অংশটুকু আমি একটু হালকা একটু ভাঁজ করে এক ভাঁজ করে তারপর আমি সেলাইটা দিয়ে দেব। এখানে অন্ধকারের কারণে সেলাইটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, আপনারা একটু কষ্ট করে সেলাইয়ের অংশটুকু, যে অংশটুকু না বুঝবেন একটু টেনে টেনে দেখে নেবেন, তাহলেই আশা করি বুঝতে পারবেন। এখন আমি মিডলের অংশটুকু ভালো করে ভাঁজ করে তারপর আমি যে গলার 9 ইঞ্চিতে মার্ক করেছিলাম সেইখান থেকে ধরে আমি এখন সেলাইটা দিয়ে দেব। এখানে অবশ্যই ডাবল করে সেলাইটা দিয়ে দেবেন। আমি একটা সেলাই করে দেখিয়ে দিচ্ছি। এখন আমি সুতাটুকু কেটে নিচে যে রাউন্ড অংশটুকু আছে এই রাউন্ড অংশটুকু সেলাই করব। এই যে দেখতেই পাচ্ছেন আমার গলার অংশটুকু কীরকম হয়েছে।
এখন নিচের রাউন্ড অংশটুকু প্রথমে একটা ভাঁজ দিয়ে তারপর একটা ডাবল করে চিকন করে ভাঁজ দিয়ে তারপর সেলাইটা করে দেব। এখানে কিন্তু মোটা করে ভাঁজ করে সেলাই দেওয়া যাবে না, তাহলে এই হিজাবটা দেখতে ভালো দেখা যাবে না। এখানে অবশ্যই চিকন করে সেলাইটা দিতে হবে। আপনার যদি একেবারে দুইটা ভাঁজ দিয়ে সেলাইটা করতে না পারেন তাহলে প্রথমে একটা ভাঁজ দিয়ে সেলাইটা করে তারপর আরেকটা ভাঁজ দিয়ে সেলাইটা করে নেবেন, তাহলে অনেক সুবিধা হবে। তো আমি এভাবে রাউন্ডটা ঘুরিয়ে তারপর সেলাইটা করে নেব। আপনার যে অংশটুকু না বুঝবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আর যারা যারা এই কাজটি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমার ফাইনালি হিজাব। এই যে গলার অংশটুকু আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই তো, আর এই যে ক্যাপের অংশটুকু দেখেন, ক্যাপটা কত ভালোভাবে ফিনিশিং হয়ে বসে গেছে। এই ভিডিওটি যদি দেখে আপনারাও হিজাব কাটিং ও সেলাই করেন তাহলে আশা করি আপনাদের আর কোনো সমস্যা হবে না। এই তো আমার ফাইনালি হিজাব। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।